বৌমা কোনো রান্না করে খাইয়েছে?
হ্যাঁ, খাইয়েছে, চিলি চিকেন খাইয়েছে।
সব বলে দিচ্ছে।
খুবই ভালো, ওর সঙ্গে থাকলে খুব ভালো টাইম পাস হয়ে যায়, এটাই হলো সবচেয়ে বড় কথা। খুব একটা বেশি চিনতাম না।
না,
হ্যাঁ,
আর এর থেকে বেশি হাড়ির খবর দেওয়া যাবে না।
ও ভীষণ জলি, ও সব সময় আমাদের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, এটাই আমাদের খুব ভালো লেগেছে।
কেমন লেগেছে বলো? কেমন লেগেছে একটু বলো।
খুব ভালো লেগেছে। সব থেকে বড় কথা মানে এই যে মা আর ছেলের মধ্যে কেমিস্ট্রি, আর তার উপর যে এত সুন্দর একটা ব্যাপারকে তুলে ধরা, যে এখন আমরা এত বিজি লাইফের মধ্যে আমরা আমাদের বাবা মাদের মানে ইচ্ছে করলেও আমরা অনেক সময় তাদের সময় দিতে পারি না, কিন্তু এই সময় যে দাঁড়িয়ে এত সুন্দর একটা টপিককে নিয়ে একটা হয়েছে, মানে it's worth watching and I really loved it. আর বাকিটা আন্টি বলো।
খুব ভালো লেগেছে।
আচ্ছা বলো, হবু বৌমা কেমন?
হ্যাঁ, খুব ভালো।
তুমি একটাই করে সব
হ্যাঁ, খুবই ভালো, ওর সঙ্গে থাকলে খুব ভালো টাইম পাস হয়ে যায়, এটাই হলো সবচেয়ে বড় কথা।
বন্ধু হয়ে গেছে।
একদম একদম।
আচ্ছা, ছেলে আর বৌমার মাঝে ঝগড়া লাগলে তুমি এখন মেটাও নাকি এখন?
না না না, এখনো সেরকম কিছু দেখিনি।
আচ্ছা, কে বেশি একটু ঝগড়া করে? বৌমার দিক দিয়ে একটু বেশি দেখেছি?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা
ফ্যামিলি সিক্রেট,
শুনতে পেয়েছো?
সেটা তো বলা যাবে না,
আপনার আচ্ছা
সেটা পরে বলবো।
এটা টপ সিক্রেট।
আচ্ছা, আমরা শুনেছি ছোটবেলা থেকে ওরা অনেক বছর ধরে বন্ধু, তখন থেকে নিশ্চয়ই ওকে তুমি চেনো।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন মানে খুব একটা বেশি চিনতাম না।
না,
হ্যাঁ,
আর এর থেকে বেশি হাড়ির খবর দেওয়া যাবে না, এগুলো কিছু থেকে
যে কোন বিষয়টা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ও কি কিসের সিনেমা না?
কোন বিষয়টা মানে সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমার?
ও ভীষণ জলি, ও সব সময় আমাদের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, এটাই আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা, বৌমা কোনো রান্না করে খাইয়েছে?
হ্যাঁ, খাইয়েছে, চিলি চিকেন খাইয়েছে।
সব বলে দিচ্ছে।
আর কোনো কিছু এবার বাকি হচ্ছে সব পরে।
পরে।
টাটা,
আচ্ছা, আমরা এই বছরে দেখতে পাচ্ছি বিষয়টা।
সেটাও পরে। এবছর
আচ্ছা, এই বছরেই আমরা তাহলে দেখতে পাবো তো?
হ্যাঁ, সেটা দেখা যাবে।
আচ্ছা, বৌমার ফেভারিট সিনেমা?
হ্যাঁ,
বৌমার ফেভারিট মুভি?
আমার ফেভারিট কি মুভি?
মুভি কোনটা?
কার? ওর চিনি।